বাজিতপুর বাজারে অ্যাডভোকেট সৈয়দ এহসানুল হুদার নেতৃত্বে এক বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার দুপুরে বাজারের প্রধান সড়ক প্রদক্ষিণ করে মিছিলটি এলাকায় ব্যাপক আলোচনা সৃষ্টি করে। মিছিলে বিভিন্ন শ্রেণীর পেশার মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। অংশগ্রহণকারীদের অনেকের হাতে দেখা যায় দেশীয় অস্ত্র, দাও ও লাঠি জাতীয় প্রতীকী সামগ্রী, যা তারা প্রতিবাদের প্রতীক হিসেবে হাতে নিয়ে মিছিল করছিলেন। সমর্থকদের দাবি, এ কর্মসূচির মাধ্যমে তারা তাদের ন্যায়সঙ্গত দাবির প্রতি জনমত আকর্ষণ করতে চায়। মিছিলটি বাজিতপুর বাজারের বিভিন্ন পয়েন্ট প্রদক্ষিণ শেষে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। এই ইকবাল, এই মনিরের সন্ত্রাসীরা আমাকে চোখ রাঙাবি না। আমার গায়ে যদি হামলা করতে হয়, তাহলে আমাকে মাইরা করতে হবে। বাইচা থাকলে একটাও বাঁচতে পারবি না।
তারপরে দেখা যাবে, বাইচা থাকলে একটাও বাঁচতে পারবি না।